সামনেই বিধানসভা নির্বাচন, কিভাবে বদলে যাচ্ছে বাংলার চিত্রপট, গোটা বিশ্বের হাল হকিকতই বাকি, সব খবর আপনাদের সামনে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরতে আজকের ডিজিটেনে আমি অর্ণব।
নিয়মিত কথা বলছেন প্রধানমন্ত্রী Narendra Modi ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। পাশাপাশি বাণিজ্য চুক্তি নিয়েও যোগাযোগ রয়েছে দুই দেশের সংশ্লিষ্ট ব্যক্তিদের মধ্যে। শিগগিরই এই চুক্তি সম্পন্ন হতে পারে, এমনটাই দাবি করল হোয়াইট হাউস।
দেশের 90% দলিত, তাদের শাসন করে বাকি 10%, সেনাকেও নিয়ন্ত্রণ করে ওই 10%ই। রাহুল গান্ধীর এমন মন্তব্যকে খণ্ডন করলেন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। বুধবার তিনি অভিযোগ করেন, সেনার মধ্যেও বিভাজন তৈরি করার চেষ্টা করছেন কংগ্রেস নেতা। রাজনাথ বলেন, সেনার কোনো জাত ধর্ম নেই।
এসআইআর আতঙ্কে আবারও আত্মহত্যার অভিযোগ। এইবার প্রাণ গেল ভাঙড়ের বাসিন্দার। বুধবার সকালে বাড়িতেই মিলেছে রফিক গাজী নামে এক ব্যক্তির দেহ। অভিযোগ, এনআরসি এসআইআর আতঙ্কেই নাকি চরম সিদ্ধান্ত নিয়েছেন এই ব্যক্তি। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য এলাকায়।
চায়ের দোকানে বসে এনামোরেশন ফর্ম বিলির অভিযোগ বিএলওর বিরুদ্ধে। রাসবিহারী বিধানসভার 230 নম্বর পার্টের বিএলওর বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ। যোধপুর পার্কে চায়ের দোকানে বসে এনামোরেশন ফর্ম বিলি করছেন আকাশ দাস নামে এক বিএলও। ঘটনার ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে। এই নিয়ে বাগবিতণ্ডায় জড়ান তৃণমূল ও বিজেপির বিএলওরা।
এসআইআর ইস্যুতে আমরণ অনশনে তৃণমূলের রাজ্যসভার সাংসদ মমতাবালা ঠাকুর ও মতুয়ারা। ঠাকুরবাড়িতে নিজের বাড়ির সামনেই অনশনে বসেছেন মমতাবালা ঠাকুরের অনুগামীরা। যদিও এদিন তিনি অনুপস্থিত থাকলেও তার বক্তব্য, এসআইআর হলে মতুয়াদের নাম কাটা যাবে। মমতাবালা ঠাকুর নিজেই এই অনশনের ডাক দিয়েছেন।
বিহার বিধানসভা নির্বাচনের প্রথম পর্বের ভোট গ্রহণের জন্য প্রচার অভিযান শেষ হয়েছে। আগামীকাল প্রথম দফায় নির্বাচন বিহারে। এই দফায় 18টি জেলার 121টি বিধানসভা আসনে আগামী ভোট নেওয়া হবে। 3 কোটি 75 লক্ষের অধিক ভোটার 1314 জন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করবেন।
সম্প্রতি দুইবার জিম লুক ফাঁস করেছে তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক। তার এই লুকে মুগ্ধ অনুরাগীরা। এবার প্রকাশ্যে তার পুশ আপের ভিডিও, যা স্বাভাবিকভাবেই নজর কেড়েছে তৃণমূল অনুগামীদের মধ্যে।
দিল্লির বার্তার পরে সাবধানী বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। ভারত থেকে পলাতক জাকির নায়েককে আপাতত বাংলাদেশে সফরের অনুমতি দিচ্ছে না সে দেশের অন্তর্বর্তী সরকার। সূত্রের খবর, মঙ্গলবার বাংলাদেশের স্বরাষ্ট্র মন্ত্রকের এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
22 গজে ছক্কা হাঁকিয়েছেন, জয়ের মুকুট উইমেন ইন ব্লুর মাথায়। এইবার বিয়ের পিঁড়িতে বসতে চলেছেন ভারতীয় দলের সহ অধিনায়ক জাতীয় ক্রাশ স্মৃতি মান্ধানা। প্রেমিক পলাশ মুচ্ছলের সঙ্গেই ঘর বাঁধতে চলেছেন তারকা ব্যাটার। শোনা যাচ্ছে আগামী 20 নভেম্বর বৃহস্পতিবার নাকি তাদের বিয়ে।
বৃষ্টি থামার পর গত দুদিন ধরে ভোরের দিকে হালকা শীতের আমেজ দেখা দিয়েছে বঙ্গে। সেই আবহে দক্ষিণবঙ্গে ফের বৃষ্টিপাতের পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার দক্ষিণবঙ্গে উপকূল জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। তবে বাকি জেলাগুলিতে আর তেমন বৃষ্টির সম্ভাবনা নেই। বৃষ্টির সম্ভাবনা নেই উত্তরে। আপাতত সর্বত্র শুষ্ক থাকবে আবহাওয়া।
আজকের ডিজিটেন এখানেই শেষ। অন্যান্য প্রতিবেদনের জন্য চোখ রাখুন অবশ্যই সিএন ডিজিটালে।